নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। আজকেও কিন্তু একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে যে রেসিপিটা দেবো, এর আগে কিন্তু কখনো বন্যা রান্নাঘরে এই রেসিপিটা দেওয়া হয়নি। আজকে দেবো, নামটাও যেমন সুন্দর আর দেখতেও কিন্তু খুবই সুন্দর। আজকে দেবো হচ্ছে রূপচাঁদা মাছের ঝাল। ঝাল করবো। দেখো কি জন্য বললাম যে তোমাদের দেখতেও যত সুন্দর, নামটাও, নামটা হচ্ছে রূপচাঁদা মাছ। আর দেখো দেখতে কত সুন্দর, রূপোর মতন, দুই কালার দেখো, এদিকে একরকম কালার আর এদিকে একরকম কালার। তো দেখো একটা একটু বড় আর একটা একটু ছোট। এই মাছ কেটে কিন্তু আজকে ঝাল করব, টমেটো দিয়ে, পাকা টমেটো দিয়ে একদম ঝাল ঝাল করে ঝাল করব। খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। চলো তাহলে শুরু করি। প্রথমে মাছগুলো কেটে নেব। তো দেখো মাছগুলো কিন্তু খুবই টাটকা, দেখলেই তোমরা বুঝতে পারছো। দেখো চলো মাছগুলো কেটে নিই। তো প্রথমে এই মাছটা কেটে নেব। খুব ছোট ছোট আঁশ এই মাছের। তো এপিট এপিট দুপাশের কিন্তু আঁশ আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন মাছটা কেটে নেব। দেখো আঁশ ছাড়ানোর পরেও কিন্তু এখানটায় এরকম লাল লাল রয়েছে, চর্বি হয়েছে। এগুলো কিন্তু রিং পিস করবো আমি। তো দেখো এরকম পিস করবো। তো এবার এই মাছটা কেটে নেব। তো এবার আঁশ ছাড়িয়ে নেব। তো দু পিঠের আঁশ কিন্তু খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন কেটে নেব। এটা কিন্তু অনেকটা চওড়া, এটা অনেক বড় চাকা বেরোবে, মাছ থেকে না কাটলে ভাজা যাবে না।
এই রান্নায় কিন্তু মাছের মাথাগুলো নেবো না, আমি শুধু মাছগুলোই নেবো। এই দেখো সব মাছগুলো কিন্তু কাটা হয়ে গেছে, এই যে মাছের মাথা। তো মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়ে মশলাপাতি নিয়ে ফিরে আসছি। মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখান থেকে আমি কিছু মাছ নিয়ে নেবো, সব মাছ রান্না করলে কিন্তু একবারে খাওয়া যাবে না, তো আমি কিছু মাছ এখান থেকে বেছে নেব। তো এই মাছগুলো রান্না করলে কিন্তু হয়ে যাবে, তো এগুলোই নেব। মাছের ভিতর দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লবণ, দিয়ে সুন্দর করে মেখে নেবো মাছগুলো। গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন মাছ ভাজার জন্য দিয়ে দেবো তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এখন মাছের পিসগুলো দিয়ে দেবো। সব মাছগুলো দিয়ে দেবো আমি একবারে। মাছগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, এখন উল্টে দেবো। মাছগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার রান্নাটা শুরু করব। ওই তেলের ভিতর কিন্তু ফোড়ন করে নেবো। ফোড়নে দিয়ে দেবো হচ্ছে তেজপাতা আর গোটা গরম মশলা। ফোড়ন ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু আমি হালকা লাল করে ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো আদা বাটা। আদা আর পেঁয়াজটা কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দেবো স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো। সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। এবার দিয়ে দেবো টমেটো।
দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছে, আর মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে দেখো। আর কালারটা দেখো কত সুন্দর এসেছে। মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দেবো। ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। এখন ভেজে রাখা মাছ দিয়ে দেবো। ভেজে রাখা মাছ, রূপচাঁদ মাছের ঝাল কিন্তু একদম রেডি। দেখো উপর দিয়ে কিন্তু সুন্দরভাবে তেল ভেসে উঠেছে, রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি ঢেলে নেব। যে প্লেটে মাছ ভেজে রেখেছিলাম সেই প্লেটে ঢেলে নেবো। গ্যাসটা বন্ধ করে দেবো। আজকের এই রেসিপি রূপচাঁদা মাছের ঝাল কেমন লাগলো অবশ্য কমেন্টে জানাবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার এরকম নিত্য নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বন্যা রান্নাঘর, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। কেমন কেমন হয়েছে এই রান্নাটি অবশ্য কমেন্টে বলবে বন্ধুরা। তো চলো বাই।